আসসালামু আলাইকুম, চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এবং আজকে থাকবে আপনাদের জন্য অরিজিনাল হ্যান্ড ব্লক, একদম প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ড ব্লক। দেখেন হাজার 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 পিস কিন্তু আমাদের স্টকে অলরেডি চলে এসেছে। আপনারা যারা পাইকারি নিতে ইচ্ছুক আছেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার, একেবারে অরিজিনাল প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো এ গ্রেডের মধ্যে, হ্যাঁ একদম 100% ভয়েল ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে। দেখেন স্লিপসের কাপড়টা থাকবে ফুল স্লিপস, একদম টোটালি ফুল স্লিপস হয়ে যাবে। দেখেন কত পরিমাণে কাপড় দেওয়া থাকবে স্লিপসের মধ্যে। সালোয়ারের কাপড়টা যদি আমি দেখাই, দেখেন সম্পূর্ণ সালোয়ারটা থাকবে একদম অ্যাকুরেট, ঠিক আছে, অ্যাকুরেট 2.5 গজ একটা সালোয়ার থাকবে। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ সম্পূর্ণ 5 হাত, একেবারে পাক্কা নামাজি একটা দোপাট্টা থাকবে। আর যদি কালারগুলো আমি দেখাই, দেখেন হাজার হাজার প্রোডাক্ট আছে আমাদের এখানে। দেখেন কতগুলো কালার আছে, দেখেন অনেকগুলো কালার থাকবে। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি, সমগ্র বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে, খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন। হিউজ কালেকশন আছে দেখেন, এখান থেকে শুরু করে এগুলো সব কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন। যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনার সময় সুযোগ বুঝে চলে আসবেন আমাদের শোরুমে, এসে সরাসরি প্রোডাক্ট নেবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে নেবেন, তবে প্রোডাক্ট থাকবে 100% গ্যারান্টি। আমার একজন সম্মানিত কাস্টমার আছে, আমি ওনার কাছ থেকে একটু রিভিউটা নিচ্ছি। ভাই আপনি তো কাপড় কোয়ালিটি দেখলেন, ঠিক আছে, কাপড়টা কিরকম দেখেন।
ভালো।
আমার যারা ভিডিও দেখে আমার শোরুমে আসবে তারা তো এগুলো নিতে পারবে, আর যারা আসতে পারবে না তারা তো ভিডিও কল দিয়ে নেবে, তারা তো আর কাপড় ধরতেছে না। কিন্তু আপনি তো সরাসরি আসছেন, আপনি তো কাপড়টা দেখতেছেন। একটু আমার কাস্টমারদের উদ্দেশ্যে যদি বলতেন কিছু।
না, আপনাদের মাল ভালো এবং নিয়ে ব্যবসা করা যায়। বডি ভালো, সুন্দর বডি।
আমাদের ফেব্রিক্সটা হচ্ছে জামার যে ফেব্রিক্স, সালোয়ারটা সেম ফেব্রিক্স এর মধ্যে থাকবে।
এটা কি 2.5 গজ আছে?
হ্যাঁ, 2.5 গজ অ্যাকুরেট আছে। দেখেন এত সুন্দর এই কাপড়গুলো, খুবই ভালো কোয়ালিটির কাপড়। দেখেন অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে।
সুন্দর বডি।
সুতরাং যারা পাইকারি নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। সবসময় বেস্ট কোয়ালিটি নিয়ে আপনাদের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।